চলতি বছরের ইংল্যান্ড সফরে দারুণ ফর্মে ছিলেন, পাঁচশোর বেশি রান করেছিলেন। এবার দেশে ফিরেও স্বপ্নের ফর্ম ধরে রাখলেন K L Rahul. Ahmedabad West ইন্ডিজের বিরুদ্ধে খেলতে নেমে দুরন্ত সেঞ্চুরি হাঁকালেন ভারতীয় ওপেনার। মধ্যাহ্নভোজের বিরতির আগেই শতরান পূরণ করলেন তিনি। অন্যদিকে হাফ সেঞ্চুরি করেছেন ভারত অধিনায়ক শুভমান গিলও। চলতি বছরের শুরু থেকেই দারুণ ফর্মে রয়েছেন রাহুল। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। গোটা টুর্নামেন্টেই ব্যাট হাতে বেশ ভালো পারফর্ম করেছিলেন। আইপিএলেও নতুন দলের অনবদ্য ব্যাটিং করেন তিনি। তারপর ইংল্যান্ড সফর, পাঁচটি টেস্টে পাঁচশো বত্রিশ রান করেন কর্ণাটকি ব্যাটার। দু হাজার তিন সালের পর এই প্রথম কোনো ওপেনার ইংল্যান্ড সফরে গিয়ে এত রান করেছেন। তবে আইপিএলে ভালো খেললেও এশিয়া কাপে দলে রাহুলের সুযোগ হয়নি। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজের আগে থেকেই অবশ্য রাহুলের ফর্ম ভালো।